লোকসভাও বিধানসভার উপনির্বাচনের পর পশ্চিমবঙ্গ ভেঙে নতুন একাধিক রাজ্যের দাবি তুলেছে বিজেপির কয়েকজন নেতা। যদিও দাবি রাজ্য শাসক দল তৃণমূল কংগ্রেস প্রত্যাখ্যান করেছে, তবে হঠাৎ করে এই নতুন রাজ্যের দাবি রাজ্য রাজনীতিতে নতুন আলোচনায় যোগ করেছে। এর নেপথ্যের কারণ হিসাবে কয়েকটি কারণের কথা বলেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এর মধ্যে আছে এবারের লোকসভা নির্বাচনে বিজেপির ভরাডুবি, ছয় বিধানসভার আসনে উপনির্বাচনে গোহারা হওয়া, ক্রমাগত ব্যর্থতার পর রাজ্যে বিজেপির রাজ্যের রাজনীতিকে সক্রিয় রাখার জন্যই নতুন করে ধুয়ো তুলছে নতুন রাজ্যের। নতুন দাবির মধ্যে আছে সংখ্যালঘু মুসলিম অধ্যুষিত জেলা নিয়ে একটি কেন্দ্রীয় শাসিত অঞ্চল গড়া। এর মধ্য দিয়ে তাদের সাম্প্রদায়িক রাজনীতি পোক্ত করতে চায় রাজনৈতিক বিশ্লেষকরা, এমনটাই ভাবছেন। ভারতের লোকসভা নির্বাচনে বিজেপির আশা পূরণ হয়নি। এবার চারশো আসন পার হবে বলে প্রধানমন্ত্রী আশা করেছিলেন, কিন্তু দেখা গেল ফল হলো তার উল্টো। চারশো আসন তো দূরে থাক, এই প্রথমবারের মতো মোদীকে জোট সরকার গড়তে হলো বাধ্য হয়ে। আর পশ্চিমবঙ্গে বিজেপির আসন কমে হয় বারোটি। এর আগের নির্বাচনে দু হাজার উনিশ সালে রাজ্যসভার কেন্দ্র শাসক দল বিজেপি পেয়েছিল আঠারোটি আসন। অপরদিকে পশ্চিমবঙ্গে ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেস তাদের আসন আঠারোটি থেকে বাড়িয়ে নেয় উনত্রিশটিতে। কংগ্রেস গতবার দুটি আসন পেলেও এবার পেয়েছে একটি। পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস প্রায় ছয়চল্লিশ শতাংশ ভোট পায় আর বিজেপি পায় প্রায় উনচল্লিশ শতাংশ ভোট। গত লোকসভার নির্বাচনে তৃণমূল কংগ্রেসের ভোট মাত্র দুই শতাংশ, তবে বিজেপির ভোট কমেছে দুই শতাংশের কম। গত লোকসভার নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপির প্রধান ইস্যু করেছিল তৃণমূলের দুর্নীতিকে, কিন্তু তাদের সেই প্রচেষ্টা কাজে লাগেনি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এখন বিজেপির হাতে আর নতুন কোনো ইস্যু নেই এই রাজ্যে, তাই নতুন রাজ্যের দাবি তুলে পরিস্থিতি গরম করতে চায়। বিজেপির রাজ্য সভাপতি ও কেন্দ্রীয় উত্তর পূর্ব ভারত উন্নয়ন প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার দাবি তোলেন, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের অবহেলিত আটটি জেলাকে উন্নয়ন করার লক্ষ্যে উত্তর পূর্ব ভারতের সঙ্গে যুক্ত করা হোক। যদিও সুকান্ত এই ডাকে সাড়া মেলেনি বিজেপির নেতৃত্বের কাছ থেকে, বরং বিজেপির নেতারা বিরোধিতা করেছেন। এরপর পশ্চিমবঙ্গ ও বিহারের ছয় মুসলিম অধ্যুষিত জেলা নিয়ে একটি কেন্দ্রশাসিত অঞ্চল গড়ার দাবি তোলেন ভারতের লোকসভার ঝাড়খণ্ডের বিজেপি সংসদ সদস্য নিশিকান্ত দুবে। সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে পশ্চিমবঙ্গের শরিক দল তৃণমূল। তারা জানিয়ে দেয়, বঙ্গভঙ্গ নয়, বাংলা থাকবে বাংলাতেই, বাংলা আর ভাগ নয়, বিজেপির এই ষড়যন্ত্র রুখবেই বাংলার মানুষ। শুধু তাই নয়, বিজেপির শরিক মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের দল জেডিইউ বা সংযুক্ত জনতা দলও একইভাবে প্রত্যাখ্যান করে দেয় বিজেপির সাংসদ সদস্যের ওই দাবিকে। তারাও দাবি করেন, বিহার থাকবে বিহারে অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে, বিহার ভাগ হবে না। গত শনিবার আবার সংসদ সদস্য নিশিকান্ত দুবের প্রস্তাব সমর্থন করেন বহরমপুরের বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র। নিশিকান্ত দুবের প্রস্তাবকে সমর্থন করে তার দাবির সঙ্গে কেন্দ্রশাসিত অঞ্চল গড়ার প্রশ্নের নতুন করে উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং নদিয়ার একটি অংশকে যুক্ত করার দাবি তুলেন তিনি। তারও বক্তব্য, এই তিনটি জেলা অনুপ্রবেশের ভারে পাল্টে যাচ্ছে জনবিন্যাস, তাই এই পশ্চিমবঙ্গের পাঁচটি জেলাকে প্রস্তাবিত কেন্দ্র অঞ্চলের সঙ্গে যুক্ত করা হোক। সেই দাবি প্রত্যাখ্যান করেছে তৃণমূল সহ কংগ্রেস ও বাম দল। এছাড়া উত্তরবঙ্গের কোচবিহারের বিজেপি রাজ্যসভার সদস্য অনন্ত মহারাজও একই সময় একই সঙ্গে দাবি তোলেন কোচবিহারকে নিয়ে আলাদা বৃহৎ কোচবিহার রাজ্য গড়ার। এই দাবি তার দীর্ঘদিনের। অনন্ত মহারাজ বিজেপির রাজ্যসভার সদস্য, তার নিজ দলের নাম গ্রেটার কোচবিহার ডেমোক্রেটিক পার্টি। এছাড়াও রয়েছে দার্জিলিংকে নিয়ে পৃথক গোর্খাল্যান্ড রাজ্য গড়ার দাবি। ফলে পশ্চিমবঙ্গ ভেঙে নতুন নতুন এসব দাবি তোলায় অস্বস্তিতে পড়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। যদিও তারা ঘোষণা দিয়েছেন আর বঙ্গভঙ্গ নয়, বাংলা থাকবে বাংলাতেই, বাংলার মানুষ বিজেপির এই বঙ্গভঙ্গ ষড়যন্ত্র রুখবে। একই দাবি কংগ্রেস ও বাম দলেরও। বিজেপির সংসদ সদস্য নিশিকান্ত দুবে ঝাড়খণ্ডের রাজ্যের আদিবাসী এলাকার গোড্ডা কেন্দ্র থেকে সংসদ সদস্য হয়েছেন। বিজেপির সংসদ সদস্য নিশিকান্ত দুবে অভিযোগ করেছেন, পশ্চিমবঙ্গ ও বিহারের এই ছয় জেলায় ব্যাপক অনুপ্রবেশ ঘটায় সেখানকার জনবিন্যাস বদলে যাচ্ছে। অনুপ্রবেশকারীরা বিহারের আদিবাসী নারীদের বিয়ে করে পাল্টে দিচ্ছে জনবিন্যাসের হার। সাঁওতাল পরগনা বিহার রাজ্যের অন্তর্ভুক্ত হওয়ার সময় এই রাজ্যের আদিবাসী জনসংখ্যা ছিল ছত্রিশ শতাংশ, এখন তা নেমে দাঁড়িয়েছে ছাব্বিশ শতাংশে। অন্যদিকে মুর্শিদাবাদ ও মালদহে চলছে নিয়মিত অনুপ্রবেশ। তাই দুবে দাবি করেন, এই ছয় জেলাকে নিয়ে পৃথক একটি কেন্দ্রশাসিত অঞ্চল গড়া হোক, একই সঙ্গে সেখানে কার্যকর করা হোক এনআরসি। রাজ্য রাজনীতিকে উত্তপ্ত করতে বিজেপির নতুন রাজ্যের দাবি আলোচনার জন্ম দিয়েছে। তবে এই নিয়ে নিজেদের মধ্যেই মতবিরোধ ছিল। শুধু শাসক তৃণমূল নয়, অন্য বিরোধী দলগুলোও বিজেপির দাবিকে মেনে নেয়নি। তাই এই দাবি বড় কোনো রাজনৈতিক আন্দোলন গড়তে পারবে বলে আপাতত মনে হচ্ছে না।